আমরা অনেকেই জানি বিমানের চাকায় বাতাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়, কিন্তু কেন? চলুন জেনে নেই বিস্তারিত। বিমানের চাকা দেখতে বেশ অদ্ভুত। এত বড় biman, কিন্তু ছোট ছোট কয়েকটি চাকা। অবশ্যই বিমানের আকার ভেদে ভিন্ন ভিন্ন পরিমাপের চাকা ব্যবহার করা হয়। যেমন B777 বিমানের 14টি চাকা থাকে, সামনে দুইটা আর পিছনে 12টা চাকা। উড়োজাহাজের ট্যাক্সিংয়ের জন্য সবচেয়ে জরুরি যে অংশটি তা হচ্ছে ল্যান্ডিং গিয়ার। আর এই ল্যান্ডিং চাকার উপর ভর করেই উড়োজাহাজের ট্যাক্সিং সম্পন্ন হয়। মজার ব্যাপার হচ্ছে যে কোনো ধরনের বিমানের ক্ষেত্রেই চাকায় সাধারণত বাতাসের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস ব্যবহার করা হয়। সাধারণত বড় বড় যাত্রীবাহী বিমানগুলো 30,000 ফুট থেকে 65,000 ফুট উচ্চতায় চলাচল করে। আর এই উচ্চতায় বায়ুমণ্ডলের তাপমাত্রা -44 ডিগ্রি সেলসিয়াস থেকে -55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সাধারণত বাতাসে সবসময় কিছু পরিমাণে জলীয় বাষ্প থাকবেই। যদি বিমানের ল্যান্ডিং গিয়ারের টায়ারে বাতাস ব্যবহার করা হয়, তাহলে এই নিম্ন তাপমাত্রায় বাতাসের সাথে থাকা জলীয় বাষ্প জমাট বেঁধে ছোট ছোট বরফের টুকরায় পরিণত হবে। এই অবস্থায় যখন বিমানটি মাটিতে অবতরণ করবে, তখন এই টায়ারের চাপ পরিবর্তিত হবে, যার ফলে বিমানটি মারাত্মক দুর্ঘটনায় পতিত হতে পারে। নাইট্রোজেন গ্যাসের মেল্টিং পয়েন্ট হচ্ছে -210 ডিগ্রি সেলসিয়াস। কাজেই -55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রোজেন গ্যাস তরলে পরিণত হওয়ার সম্ভাবনা নাই। সাধারণত biman রানওয়ে অবতরণ করার সময় প্রায় 250 কিলোমিটারের কাছাকাছি থাকে। গড়ে 38 টন ভার বহন করে এক একটা চাকা। বিপুল পরিমাণ বোঝাসহ এই বিশাল গতিবেগ নিয়ে বিমানে যখন রানওয়ের মাটি স্পর্শ করে, তখন চাকার সাথে রানওয়ের প্রচণ্ড ঘর্ষণ তৈরি হয়। আর এই ঘর্ষণের ফলে তৈরি হয় অগ্নি স্ফুলিঙ্গ। স্ফুলিঙ্গ থেকে কখনো আগুন যদি ধরেও যায়, তাহলে নাইট্রোজেন তার নিষ্ক্রিয় ধর্মের কারণেই আগুন নিভিয়ে দিবে। এভিয়েশন ইন্ডাস্ট্রিতে ল্যান্ডিং গিয়ার এবং সংযুক্ত পার্ট চাকাকে বিমানের একটি ক্রিটিক্যাল পার্ট হিসেবে ধরা হয়। আর এর যথাযথ রক্ষণাবেক্ষণ করার জন্য রুটিন ইন্সপেকশনের পাশাপাশি INT, SBC, AC, C check করার জন্য বলা হয়েছে। কিন্তু তারপরেও biman বাংলাদেশ এয়ারলাইন্সের অভ্যন্তরীণ ফ্লাইট BG 494 Saidpur থেকে ওঠার পর চাকা খুলে পড়ায় জরুরি অবতরণ করতে হয় ঢাকায়। বিষয়টি দুঃখজনক ও পরিতাপের। প্রতিটি biman রিলিজ করার পূর্বে তিন ধাপের কোয়ালিটি চেক করার কথা, কিন্তু কর্তৃপক্ষ কতটুকু গুরুত্বের সাথে চেকগুলো করছেন তা জানা অতি জরুরি।
এভিয়েশন খাতকে বাঁচাতে হলে কর্তৃপক্ষকে আরও বেশি সুপারভিশন করতে হবে। সেফটি হ্যাজার্ড কি তা নিয়ে সুচারুভাবে কাজ করতে হবে, কেননা ফ্লাইট সেফটির সঙ্গে অনেকগুলো বিষয় সম্পৃক্ত। প্রতিটি দিকই চিন্তা করে সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া দরকার।